তোমাদের দেখাই ছেলেদের একটা ব্রেসলেটের ডিজাইন, জাস্ট একটাই সিম্পল দেখাবো। তো এই ব্রেসলেটটা কিন্তু খুবই simple ডিজাইনের রয়েছে এবং তোমরা যারা যারা ছেলেরা আছো simple ডিজাইনের বেসলেট পারচেস করতে চাও তাদের জন্য একদম পারফেক্ট। তবে এটা বলে দিই, যারা মোটামুটি 6 গ্রাম 220 মিলিগ্রামের মধ্যে এরকম ব্রেসলেট পারচেস করতে চাও তাদের জন্য এটা প্রাইস কিন্তু মোটামুটি পড়বে 45,157 টাকা। আবারও বলে দিই, যারা যারা 6 গ্রাম 220 মিলিগ্রামের মধ্যে এই ব্রেসলেটটা পারচেস করতে চাও তাদের কিন্তু প্রাইস মোটামুটি পড়বে 45,157 টাকা। খুবই simple ডিজাইনের রয়েছে, চেন চেন টাইপের রয়েছে। যারা যেই সমস্ত ছেলেরা simple ডিজাইনের ভাবছো ব্রেসলেট পারচেস করবে তাদের জন্য একদম পারফেক্ট রয়েছে। তোমরা ঝটপট গিয়ে যাও, বুকিং করে নিতে পারো। এবং আমার ভিডিও মারফতে গেলে তোমাদের কিন্তু একটা সুবিধা রয়েছে, তোমরা 200 টাকার অফ পেয়ে যাবে ডেফিনেটলি। তাহলে ঝটপট করে যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তার সাথে ভিডিওটাকে শেয়ার করে দাও, পেয়ে যাবে 200 টাকার অফ। এত সুন্দর একটা ডিজাইন, তাও যদি অফ পেয়ে যাও 200 টাকা, কেমন লাগে? যাও ঝটপট গিয়ে বুকিং করে নাও। আজ তবে আসি, দুগ্গা দুগ্গা।